ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR এর কাজ চলছে জোর কদমে। পশ্চিমবঙ্গ সহ দেশের মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এই কাজ চলছে। রাজ্যে SIR এর কাজে নিযুক্ত বিএলওদের একাংশের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ জমা পড়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজন বিএলওর বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করেছে ভারতের নির্বাচন কমিশন। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির তরফেও রাজ্যে SIR এর কাজে একাধিক গাফিলতির অভিযোগ তোলা হচ্ছে বিএলওদের বিরুদ্ধে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ বিষয়ে বিহারের SIR এর প্রসঙ্গ তুলে সাবধানও করেছেন বিএলওদের। কর্তব্যে গাফিলতি হলে জেল পর্যন্ত হতে পারে বলে জানিয়েছেন তিনি। এবার তার আশঙ্কাই সত্যি হলো, সাতান্ন জন বিএলও এবং সাতজন সুপারভাইজারের বিরুদ্ধে FIR করা হয়েছে কর্তব্যে গাফিলতির অভিযোগে। জানা গিয়েছে নয়ডা ও গাজিয়াবাদ প্রশাসন এই কঠোর পদক্ষেপ করেছে। জানা গেছে নয়ডায় মোট উনিশ জন বিএলও এবং গাজিয়াবাদে আটত্রিশ জন বিএলওর বিরুদ্ধে FIR দায়ের হয়েছে। জানা গিয়েছে নয়ডায় মোট একশো চল্লিশ জন বিএলওকে সতর্ক করা হয়েছে। নয়ডার যে সতেরো জন বিএলওর বিরুদ্ধে FIR দায়ের হয়েছে তারা SIR এর কোনো কাজ করতে পারবেন না। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে। গাজিয়াবাদে আটত্রিশ জন বিএলওর বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। এই আটত্রিশ জনের বিরুদ্ধে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে SIR এর ফর্ম দেওয়া ও জমা নেওয়ার ক্ষেত্রে অনীহা দেখা গিয়েছিল। জানা গিয়েছে ডিউটি না করার জন্য তিন মাস থেকে দু বছর পর্যন্ত শাস্তি হতে পারে বিএলওদের। সেই সঙ্গে আদালতের নির্দেশ অনুযায়ী জরিমানাও করা হতে পারে। নির্বাচন কমিশন বা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এই FIR এর নির্দেশ দেন। প্রসঙ্গত SIR এর মূল উদ্দেশ্যই হলো নির্ভুল ভোটার তালিকা প্রস্তুত করা। এই কাজে বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভোটার তালিকায় নাম রয়েছে কিনা তা খতিয়ে দেখার প্রাথমিক কাজটা তিনিই করেন। তার কাজের উপর ভিত্তি করেই মূল মৃত ও অন্যত্র চলে যাওয়া ভোটারদের নাম বাদ দেওয়ার কাজটি হয়ে থাকে। এই FIR করা হয়েছে লোক রাষ্ট্রীয় আইন উনিশশো পঞ্চাশের ধারা থার্টি টু এ ধারা অনুযায়ী। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বর্তমানে রাজ্যে চলছে SIR এর কাজ। জোর কদমে কাজ চালাচ্ছেন বিএলওরা। কোনো কোনো ক্ষেত্রে আবার বিএলওদের একাংশের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগও উঠছে। তবে এবার বিএলওদের একাংশকে নিশানা রাজ্যের এক বিজেপি নেতার। ওই নেতা কি বলেছেন, কি করেছেন জানেন? তিনি বলেছেন বিএলওদের একটা বড় অংশ অত্যন্ত সততার সঙ্গে কাজ করছেন, কিন্তু বিএলওদের একটা অংশ হয় চাপে, নয়তো রাজনৈতিক আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তৃণমূল কংগ্রেস ও আইপ্যাকের সঙ্গে মিলে কাজ করছেন। কত বড় অভিযোগ একবার ভাবুন। আর কে এই অভিযোগ করছেন? তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্ষেত্রে সুনির্দিষ্ট সাতষট্টি জন বিএলওর বিরুদ্ধে পদক্ষেপ দাবি করা হয়েছে বলেও জানান শুভেন্দুবাবু। শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন বিএলওদের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে শোনাই আপনাদের।
বিএলওদের একটা বড় অংশ অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করছেন, কিন্তু a section of B L O তারা নয় প্রেসারে, নয় পলিটিক্যাল আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তারা তৃণমূল কংগ্রেসকে এবং আইপ্যাকের সঙ্গে মিলে কাজ করছে। আমরা সে ব্যাপারেও সুনির্দিষ্ট যে সাতষট্টিটা বিএলওর বিরুদ্ধে অভিযোগ করেছি তার এগেনস্টে অ্যাকশন চেয়েছি। কেন এখনো অ্যাকশন হবে না? বিহারে যদি পঞ্চান্ন জন জেলে থাকতে পারে, চারশো বত্রিশ জনের নামে এফআইআর হতে পারে, আমাদের সাতষট্টি জন বিএলওর নামে সংখ্যাটা খুবই ছোট। ম্যাক্সিমাম বিএলও অনেস্টি নিয়ে কাজ করছেন, আবার রিপিট করছি, তারাই আমাদের ইনফরমেশন দিচ্ছেন, তারা বাঁচতে চাইছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের উপর নির্যাতন করছেন। কেন election commission চুপ করে বসে দেখছে? সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে। আপনারা রেমুনারেশন বাড়িয়েছেন, ফিনান্সে ফাইল পড়ে আছে, বিএলওরা এনহ্যান্স রেমুনারেশন রেমুনারেশন পাননি। বিহার সরকার চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছেন। অন্য স্টেটগুলো আমি জিজ্ঞেস করলাম কেমন চলছে, বললো no complain, all state government are cooperating with us, পুরো সহযোগিতা করছে, অনলি this Bengal. আমাদের বক্তব্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর চার মাসের জন্য নিয়োগ, এসআইআর প্রায় শেষ হতে যাচ্ছে, fourth December is knocking the door, কিন্তু এখনো পর্যন্ত ফিনান্সে ফাইল ফেলে রেখেছে। কি সাহসে সাংবিধানিক বডিকে সাহায্য করতে এরা বাধ্য? এরকম হাজারো অভিযোগ আছে বিএলওদের। এক
শুনলেন তো শুভেন্দু অধিকারী কি বললেন? এর আগে বিএলওদের বড় বার্তা দিতে শোনা গিয়েছিল রাজ্যের বিরোধী দলনেতাকে। কলকাতার ভবানীপুরের বুকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন, বাড়ি বাড়ি বিএলও যাবেন, মুখ্যমন্ত্রীর কেন্দ্র, বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না। চারজন ডাব্লিউবিসিএস সাসপেন্ড হয়েছেন, এফআইআর পেন্ডিং আছে, আরো দুজন ডাব্লিউবিসিএস সাসপেন্ডের পথে। শুনুন কি বলেছিলেন সেই সময় শুভেন্দু অধিকারী।
বিএলও যাবে মুখ্যমন্ত্রীর কেন্দ্র, বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না। চারটে ডাব্লিউবিসিএস সাসপেন্ড হয়েছে, এফআইআর পেন্ডিং আছে। আরো দুটো ডাব্লিউবিসিএস অফিসার সাসপেন্ডের পথে, আন্ডার কনসিডারেশন। ছাপা মেরে ভোট দিয়ে মাত্র আট হাজারের গ্যাপ হয়ে গেছে। এই আসনের অতীত কি? অতীত বিজেপির। দু হাজার চোদ্দ সাল ভারতীয় জনতা পার্টির এত ভোট হয়নি, আঠারো শতাংশ ভোট পেয়েছিল বিজেপি। দুটো এমপি জিতেছিলেন, দার্জিলিং থেকে এস এস আলুওয়ালিয়াজি আর আসানসোল থেকে বিজেপি জিতেছিল। সেদিন এখানে তথাগত রায়, একজন শিক্ষাবিদ, আমাদের অভিভাবক, ত্রিপুরার রাজ্যপাল হয়েছিলেন, তিনি দাঁড়িয়েছিলেন এই কেন্দ্রে, চারশো ভোটে লিড নিয়েছিলেন দু হাজার চোদ্দ সালে।
এটা হচ্ছে মিনি ইন্ডিয়া, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভবানীপুরে আপনি শিখ সমাজের মানুষ পাবেন, সিন্দ্রি সমাজের মানুষ পাবেন, জৈনদের পাবেন, মারোয়াড়িদের পাবেন, হিন্দি স্পিকিং বিহার ইউপির লোকেদের পাবেন, ঝাড়খণ্ডের লোকেদের পাবেন, উড়িষ্যার লোকেদের, উৎকলের লোকেদের পাবেন, বিপুল সংখ্যক গুজরাটিকে পাবেন। রাজস্থানের এমন কোন জেলা নেই যেখানকার লোক এখানে থাকে না, মানে তাদের আত্মীয় তো যোধপুর, জয়সলমীর, বিকানির, শ্রীগঙ্গানগর সব জায়গায় লোক আছে। তার সঙ্গে বাঙালি, বর্ধিষ্ণু বাঙালিরা আছে। ধর্ম বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দুরা আছেন, বাঙালিরা, অনেক বর্ধিষ্ণু পরিবার রয়েছেন, শিক্ষিত মানুষজন রয়েছেন। এই জায়গাটা ভারতীয় জনতা পার্টির জায়গা, অতএব এই জায়গা ভারতীয় জনতা পার্টি ধরে রাখার কাজ করবে। আপনারা শুধু জোট বেঁধে একসঙ্গে কাজ করুন। আমি আস্তে আস্তেই দেখলাম মিডিয়া দেখাচ্ছে আগামীকাল election commission এর প্রেস কনফারেন্স চারটে পনেরোতে। ওনারা কি বলবেন আমি জানি না, আমি election commission এর কেউ নই, আমি একজন এমএলএ। আমার ধারণা বহু প্রতীক্ষিত SIR এর কথাই হয়তো ঘোষণা হবে, মানে মিডিয়া সূত্রে যা বলছে, এটা আমার কথা নয়। আপনারা সবাই প্রস্তুত তো?
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।